শুরু হতে চলেছে বিশ্বের সব থেকে বড় টুর্নামেন্ট ফুটবল বিশ্বকাপ। বিশ্বের বত্রিশটি দেশ, প্রায় সাতটি কন্টিনেন্ট, কেউ বলে ছটি, কেউ বলে সাতটি মহাদেশ থেকে বত্রিশটি দল বিশ্বকাপে অংশগ্রহণ করছে। আগামী কুড়ি নভেম্বর থেকে শুরু হতে চলেছে বিশ্বকাপ। আমরা জানি বিশ্বকাপ মানেই বিশাল খরচ, বিশ্বকাপ মানেই একটা বিশাল বিশাল রেভিনিউ এবং সেই সঙ্গে বিশাল একটা খরচ। যদি আমরা তাকিয়ে দেখি দু হাজার দশ সালে যখন বিশ্বকাপ হয় দক্ষিণ আফ্রিকায়, তাদের খরচ হয়েছিল সাত বিলিয়ন ডলার মতো, যা বর্তমান টাকায় ছাপান্ন হাজার কোটি টাকা ভারতীয় টাকায়। তো চোদ্দ সাল, তো আঠারো সাল বিশ্বকাপ হয়েছে রাশিয়াতে, রাশিয়াতে খরচ হয়েছিল মোটামুটি।
ষোলো বিলিয়ন ডলার।
কিন্তু সব থেকে চমকের বিষয় হলো দু হাজার বাইশ সালের কাতার বিশ্বকাপ। কাতার বিশ্বকাপে খরচ হচ্ছে দুশো বাইশ বিলিয়ন মার্কিন ডলার। আপনাদের জানিয়ে রাখি, এক বিলিয়ন ডলার সমান কিন্তু ভারতীয় টাকায় আট হাজার কোটি টাকা। দুশো বাইশ বিলিয়ন ডলার বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন দেশের যে জিডিপি তার থেকেও কম। দুশো বাইশ বিলিয়ন ডলারে কয়েকটা দেশ কিনে নেওয়া যায়। যদি আমরা তাকিয়ে দেখি, কিছুদিন আগে আমাদের পাশের দেশ শ্রীলঙ্কা, সেই শ্রীলঙ্কা বিয়াল্লিশ বিলিয়ন ডলার ঋণ কিস্তি ফেল করায় দেউলিয়া ঘোষণা করে এবং পুরো দেশে একদম হালচাল মেতে যায়। পুরো দেশ, তাদের যে শাসক ছিল তাকে দেশ ছেড়ে পালাতে হয়। একদম হুলস্থুল, খাবারের দাম বৃদ্ধি থেকে শুরু করে বেসিক যে অ্যামিনিটিস সেগুলো পাওয়ার জন্য প্রচুর লড়াই করতে হয়েছে এবং অস্থিরতা সৃষ্টি হয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে কাতার, কাতার একটি ছোট্ট টাইনি দেশ, প্রচন্ড ছোট দেশ। যদি আপনি জানিয়ে রাখি যে আমাদের মুর্শিদাবাদে জনসংখ্যা হচ্ছে প্রায় পঁচাত্তর থেকে আশি লক্ষ এবং কাতারের জনসংখ্যা হচ্ছে মাত্র পঁচিশ লক্ষ। কিন্তু পঁচিশ লক্ষ হলেও কাতার খনিজ সম্পদের দিক দিয়ে অত্যন্ত একটা রিচ কান্ট্রি এবং বিশ্বের সব থেকে ধনী দেশের একটা হচ্ছে কাতার। এবং সেখানে তারা গ্যাস উত্তোলন করে, গ্যাস সারা বিশ্বে সরবরাহ করে, বিক্রি করে এবং তা থেকেই কিন্তু তাদের সমস্ত আয়। কারণ ছোট্ট একটি দেশ, একদিকে সৌদি আরব, একদিকে মিশর, একদিকে ইউএই, ইউনাইটেড আরব এমিরেটস, সেই জায়গায় দাঁড়িয়ে ফুটবল বিশ্বকাপের মতো, ফিফা ওয়ার্ল্ড কাপের মতো একটা বিশাল টুর্নামেন্টের আয়োজক হয়ে ওঠা কিন্তু সহজ কাজ নয়। বিশ্বকাপের ন্যূনতম শর্ত হচ্ছে আটটি স্টেডিয়াম থাকতে হবে, কিন্তু কাতারের কাছে আটটি স্টেডিয়াম ছিল না যখন তারা পায় তখন, এবং তারা গ্র্যাজুয়ালি স্টেডিয়াম তৈরি করা শুরু করে এবং প্রায় মোটামুটি কুড়ি কিলোমিটার রেডিয়াস কিন্তু সমস্ত স্টেডিয়ামগুলো অবস্থিত। যদি আমি ধরি এখন আমি কলকাতায় রয়েছি, তো কলকাতাতে এখান থেকে কুড়ি কিলোমিটার মধ্যে আটটা স্টেডিয়াম অবস্থিত এবং এক একটা স্টেডিয়াম তৈরি করতে কয়েক বিলিয়ন ডলার খরচ হয়েছে, কয়েক হাজার লোক মারা গেছে, যা এক কথায় মাইন্ড বগলিং যে দুশো billion dollar, two hundred billion fucking billion dollar, I mean it's huge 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 money. এক বিলিয়ন সমান আট হাজার কোটি টাকা, সো একশো বিলিয়ন সমান আট লাখ কোটি টাকা, দুশো বিলিয়ন সমান ষোলো লক্ষ কোটি টাকা এবং তার সাথে আরো বাইশ বিলিয়ন ডলার, তাহলে এদিকে একশো ষাট, এদিকে ষোলো, একশো ছিয়াত্তর, এত টাকা, কয়েক লক্ষ কোটি টাকা ভারতীয় টাকায় তারা খরচ করছে। কিন্তু এত টাকা খরচ করে লাভ কি? কাতারের কালচার, তার নিয়ে সংস্কৃতি রয়েছে অবশ্যই, কিন্তু একটি ছোট্ট দেশ, মাত্র পঁচিশ লক্ষ মানুষের একটি দেশ, যেখানে তাদের নিজেদের দেশের জনসংখ্যা থেকে মাইগ্রেন্ট ওয়ার্কার বেশি, বিদেশি ইমিগ্রেন্ট ওয়ার্কার বেশি, তো সেই জায়গায় দাঁড়িয়ে কাতার কেন এত টাকা খরচ করছে, কেন বিশাল প্রায় সতেরো লক্ষ কোটি টাকা কেন খরচ করছে? তো আমার নিজে ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে কিছু পয়েন্ট যেগুলো আলোচনা করা যেতে পারে যে এখান থেকে অ্যাকচুয়ালি কাতারের কি লাভ বা কাতার কেন খরচ করছে। অবশ্যই একটা সংস্কৃতিকে প্রমোট করার একটা বিষয়, কারণ যদি আমরা তাকিয়ে দেখি কাতার রয়েছে গলফ কান্ট্রিতে, যেটি আরব কান্ট্রির মধ্যে পড়ে, একটি মুসলিম দেশ, এবং এর আগে কোনো মুসলিম দেশ ফিফা ওয়ার্ল্ড কাপের মতো এত টুর্নামেন্ট আয়োজন করেনি। ফিফা প্রায় চারশো কোটি লোক দেখে, বিশ্বকাপ চারশো কোটিরও বেশি লোক দেখে। সেই জায়গায় দাঁড়িয়ে যখন তারা বিশ্বকাপের জন্য বিড করে, আয়োজন করার জন্য, হোস্ট করার জন্য বিড করে, তখন অনেক বিতর্ক হয়। অনেকেই বলে যে কাতার ঘুষ দিয়ে তারা বিশ্বকাপ আয়োজনের যোগ্যতা অর্জন করেছে, বিশ্বকাপ আয়োজক হয়েছে। কিন্তু এ থেকে কি কি লাভ হতে পারে বা কাতার কেন করছে, কিছু পয়েন্ট। এক নম্বর হচ্ছে কালচারাল বা কালচার, কাতারের যে কালচার সেটা প্রমোট করা। মূলত কাতার একটি আরব দেশ, আমি আগে বলেছি তো, কাতার আরব দেশ হলো সেখানকার অধিকাংশ মানুষই মুসলিম এবং মুসলিমদের নিজস্ব একটা সংস্কৃতি রয়েছে এবং সমস্ত আরব যেটা রয়েছে, আরবের একটা সংস্কৃতি রয়েছে এবং সেইটাকে তুলে ধরা। এর আগে আমরা যদি তাকিয়ে দেখি, আমরা শুধু জানি বড় বড় দেশ যেগুলো America, England, France, Germany, China, এই কয়েকটা দেশ ছাড়া কিন্তু সমস্ত দেশকে বিশ্বের মানুষ জানে না। সেই জায়গায় দাঁড়িয়ে কাতার সারা বিশ্বের মানুষের কাছে যে একটা তাদের নিজের সংস্কৃতি রয়েছে সেটার প্রমাণ দিল, সেটা জানান দিল যে এটা আমাদের সংস্কৃতি। আমরা ইতিমধ্যে জানি যে কাতারে এলজিবিটি কিউ বা সমকামী এবং people of different thoughts, different practice, different kind of people, female থেকে শুরু করে সমকামিতার যে বিশাল একটা ব্যাপ্তি সারা বিশ্ব চলে আসছে। বিশ্ব জুড়ে চলে আসলেও অনেক দেশ এটার এটাকে অ্যাপ্রুভাল দিল। কাতার বিশেষ করে মুসলিম দেশগুলো কিন্তু এখন দেয়নি এবং অনেকেই দাবি করছে যে কাতার কেন দিচ্ছে না। কাতার খুব এটাকে জেন্টলি বলা যায় যে তারা তুলে ধরেছে যে সবার নিজস্ব সংস্কৃতি রয়েছে, এটা আমাদের সংস্কৃতি এবং ওকে আপনার সংস্কৃতি আপনি আপনার দেশে করতে পারেন, কিন্তু এটা আমাদের দেশ। যখন আপনি নতুন কোথাও যাচ্ছেন তখন কিন্তু আপনাকে সেই সংস্কৃতি মেনে চলতে হবে। এবং সব থেকে বড় জিনিস হচ্ছে যে এটা সমস্ত দুনিয়াতে হাইলাইট হচ্ছে, সমস্ত মিডিয়া লিখছে, তারা দেখছে, তারা জানছে ও কাতার বলে একটা দেশ আছে, তারা সমকামীদেরকে সমর্থন করে না। তারা কেন করে না? কারণ তাদের কালচারে নাই। কেন কালচারে নেই? কারণ তাদের এটা ধর্মবিশ্বাসে নেই। ধর্মবিশ্বাসে নেই কেন? কারণ তারা কোরআনে বিশ্বাস করে। থার্ড, এই বিশ্বকাপকে উপলক্ষ করে সারা বিশ্ব থেকে কয়েক লক্ষ মানুষ কিন্তু কাতারে আসবে। সে সারা কয়েক লক্ষ মানুষ যখন কাতারে আসছে, তাদের জন্য কি করছে কাতার সরকার? তারা ইতিমধ্যেই কিন্তু কাতার জুড়ে, স্টেডিয়াম জুড়ে তারা বিভিন্ন বাণী লিখে রাখছে, বিশেষ করে হাদিস, হাদিসের অর্থ সহ হাদিসগুলো কিন্তু তারা ইংরেজিতে পেস্ট করে রেখেছে অনেকগুলো। তার উদ্দেশ্য কি? যে দেখানো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা বলেছেন, মানুষের অধিকারের জন্য এটা বলেছেন, কোনো শ্রমিককে তার বেতন দেওয়ার কথা কখন বলেছেন, তার ঘাম শুকানোর আগে। এরকম প্রচুর হাদিস কিন্তু তারা তুলে ধরছে এবং লোক যখন আসছে, যখন দেখবে স্বাভাবিক আকৃষ্ট হবে, তখন দেখবে কে এটা, কে করেছে। খুব সিম্পল, যেখানে এটা লেখা আছে কে বলেছে, মুহাম্মদ কে। কারণ আমরা জানি বিশ্বে অনেকেই কিন্তু এখনো জানে না মুহাম্মদ কে। আমরা জানি সকলে যে প্রত্যেকটি মানুষের, বিশেষ করে মুসলিমদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ যে তারা সবসময় আল্লাহর যে বাণী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলে গেছেন, যে কাজ করে গেছেন, তার যে সুন্নাহ, সেগুলোকে ছড়িয়ে দেয় বিশ্বের কাছে। এবং যদি তাকিয়ে দেখা যায় যে বিশ্বকাপের জন্য, বিশ্বকাপকে উপলক্ষ করে কয়েক লক্ষ আর্টিকেল প্রতিদিন হচ্ছে, বিতর্ক হচ্ছে, বিভিন্ন বিষয়ে ঝামেলা হচ্ছে, বিভিন্ন বিষয়ে একে অপরের মতামত রাখছে, ফলে এটা কিন্তু ছড়িয়ে যাচ্ছে বিশ্বজুড়ে। ছড়িয়ে যাওয়ার ফলে কি হচ্ছে, হাজার হাজার মানুষ জানতে পারছে সেই বিষয়গুলো সম্পর্কে, যেগুলো জাস্ট ইম্পসিবল, মানে হঠাৎ করে আমি যদি বলি জানিয়ে দেবো সম্ভব হবে না, কিন্তু একটি টুর্নামেন্টকে উপলক্ষ করে, একটা বিশাল বড় আন্তর্জাতিক টুর্নামেন্ট উপলক্ষ করে কিন্তু এটা সম্ভব হচ্ছে। তারা ইসলামের বাণীকে প্রচার করছে সারা বিশ্ব জুড়ে, তারা ইসলামকে প্রমোট করছে যারা বিশ্ব জুড়ে, তারা ইসলামের যে নিয়ম কানুন, ইসলামের যে টিচিংস, সেগুলো কিন্তু তারা বিশ্ব জুড়ে প্রচার করছে। এবং এরপরেও দুশো বাইশ বিলিয়ন ডলার খরচ করা বা সতেরো লক্ষ কোটি টাকা যা দিয়ে আফ্রিকার গরিবি হটিয়ে দেওয়া যেত, আফ্রিকা মহাদেশে সে গরিবি দূর করা যেত, maybe, I have no idea, but I think করা যেত। ভারতবর্ষে তাকিয়ে দেখলে ভারতবর্ষে যা মানুষের ঋণ আছে সেগুলো হয়তো শোধ হয়ে যেত, মানুষের ঋণ জর্জরিত, এরকম বিশ্বের অনেক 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 কাজ করা যেত। কিন্তু তারপরেও কালচারাল প্রমোটটা জরুরি। কালচারালি নর্মালি মানুষ যখন যে কোনো জায়গাতে যখন নতুন কিছু হয়, তখন সেখানে যখন টুরিস্টরা আসে, সেখানে যখন সেই প্রোগ্রাম উপলক্ষে, সেই টুর্নামেন্ট উপলক্ষে বিভিন্ন মানুষজন আসে, তারা কিন্তু সেখানকার সংস্কৃতির সঙ্গে পরিচিত হয়। এবং কাতার ঠিক এই জিনিসটাই করছে। কাতার তাদের নিজস্ব কালচারকে তুলে ধরছে, কাতার তাদের যে সংস্কৃতি, তাদের যে টিচিংস, তারা যেভাবে বড় হয়, তারা যেভাবে সব কিছুকেই কিন্তু তারা দেখানোর চেষ্টা করছে, এবং সেজন্য তারা দুশো বাইশ বিলিয়ন ডলার খরচ করছে। আপনার কি মনে হয়? কমেন্ট করে জানান আমাদের, কেন কাতার দুশো বাইশ বিলিয়ন ডলার খরচ করে মাত্র এক মাসের এক টুর্নামেন্ট আয়োজন করছে, এবং এই বিশ্বকাপ কে জিতবে বলে মনে হয়? কমেন্ট করুন অবশ্যই। ধন্যবাদ।